আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।
তা চিটিং বাটের ওপরের জিনিস আল্লাহর সঙ্গে যখন ও করতিস তখন লোক বিশ্বাস করবে কি করে?
আপনারা দ্রুত ভিডিওটা একটু শেয়ার করবেন। এটা মাহবুরদের বাড়ি, এই যে মাহবুরের ভাই মাহবুর মন্ডল। প্রিয় ভিউয়ার্স, আপনারা দেখছেন এই সমস্ত ভাইদের দেখলেই সত্যি খারাপ লাগছে। আসলে ভাইয়েরা সেই মাহবুরের দ্বারা প্রতারিত হয়ে আজ বাধ্য হয়ে সেই জয়নগর থেকে এখানে এসেছেন। জয়নগর থানা থেকে বাধ্য হয়ে প্রায় নব্বই কিলোমিটার দূরে খুঁজতে খুঁজতে মাহবুরের বাড়িতে চলে এসেছেন। তার বাড়ির দৃশ্য দেখ, মাহবুরের বাড়িতেই নিয়ে যাচ্ছি, দেখেন ভিডিওটা। আমার বাড়িতে এসেছিল, আর আমি আর নিজামুদ্দিন কাসেমি সাহেব দুইজন মিলে ভাইদের সাথে সঙ্গ দেওয়ার জন্য এখানে এসেছি। আপনারা দেখতে পারেন ভাইরা সত্যি আজকে নিরুপায় বাধ্য হয়ে দেখেন মাহবুরের মাহবুরের বাড়িতে তালা মারা এবং ঘরের ভিতরে প্রত্যেকটা ঘরেই তালা মারা।
সব বন্ধ করে।
দেখেন আমরা জুম করে দেখাচ্ছি, তালা মারা। এই পাশে এটা তার ভাইয়ের ঘর, কিন্তু ভাই বলল যে এর সাথে দীর্ঘদিন সম্পর্ক নেই, অতএব এর ব্যাপারে কোনো ইনফরমেশন ভাই দিতে পারবে না। ভাই ভাইয়ের যে সম্পর্ক, ভ্রাতৃত্ববোধ, সেটা এরাদের ভিতরে যে অনেক আগেই বিদায় হয়েছে সেটা ভাইয়ের কথার মাধ্যমে বুঝতে পারলাম।
আমাদের টোটাল বাইশ জন মতো ক্যান্ডিডেট, হুম, সমস্ত বাইশ জনের টাকা কমপ্লিট করে নিয়েছে।
বাইশ জন। হুম, একটু পাশে আসেন ভাই।
প্রথম পনেরো তারিখ টিকিট দেওয়ার কথা, সেটাকে ঝুলিয়ে কুড়ি তারিখ, বাইশ তারিখ, এইভাবে বাইশ তারিখ যখন এলো
হুম, একটু পাশে। হুম, বাইশ তারিখ মানে ওটা কি মাসে বাইশ তারিখ ছিল?
নভেম্বরে,
নভেম্বরে বাইশ তারিখ, তাই তো? হ্যাঁ
নভেম্বরের বাইশ তারিখে দেওয়ার কথা ছিল, কিন্তু উনি বললো যে আমি বাইশ তারিখে নিয়ে যেতে পারবো না।
হ্যাঁ,
ওনার সাথে লাস্ট কথা হলো, তো টাকা রিটার্ন করবে। বাইশ তারিখে টিকিট কনফার্ম করেছিল, তেইশ তারিখে টাকা রিটার্ন করার কথা বলেছিল।
কত তারিখে? বাইশ তারিখে টিকিট। হ্যাঁ,
তো তেইশ তারিখ যখন ফোন করলাম, বললো মানে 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 আপনার মানে পাঁচটার সময় আসুন।
হুম,
তারপরে থেকে ব্যাস মানে মানে ফোনে
ফোন সুইচ অফ, তাই তো? আপনার কোথা থেকে এসেছেন বললেন?
জয়নগর থানা,
জয়নগর, এখান থেকে প্রায় নব্বই কিলোমিটার।
প্রায় নব্বই।
এটা হলো বাদুড়িয়া থানা, বাদুড়িয়া ভোজপাড়া গ্রাম, বাদুড়িয়া থানা। এটা মাহবুরদের বাড়ি। আপনাদের টোটাল তেইশ জন ছিল।
হুম,
তেইশ জন মানুষের কাছ থেকে আপনারা কত টাকা করে নিয়েছিলেন হজের জন্য, উমরার জন্য?
পঁয়ষট্টি টাকা।
পঁয়ষট্টি হাজার টাকা। ভাই আপনি কি মসজিদের ইমাম, মাদ্রাসার শিক্ষক?
না, মাদ্রাসা।
দেখেন ভাই, মাদ্রাসার একজন শিক্ষক আসলে মাহবুর এমন এমন ব্যক্তিদের সাথে প্রতারণা করেছে যেটা শুনলেই খারাপ লাগে। উলামা সমাজকে একদম মানুষের সামনে লজ্জিত বানিয়ে দিয়েছে তাদেরকে। উলামা সমাজদেরকে তাদের কাছে বিশ্বাস করে মানুষ উমরার জন্য লালিত স্বপ্ন মনের ভিতরে যেটা ছিল যে রসুলের রওজা মোবারক জিয়ারত করবে, কাবা শরীফ দর্শন করবে উমরার মাধ্যমে। এই একজন ভাই, এনারা তিনজন এসেছে। কিন্তু দুঃখের বিষয়, সাধারণ মানুষ দেখা যাচ্ছে অনেক ইমাম সাহেবের হাত দ্বারা টাকাগুলো দিয়েছিল। এই এই যে ভাইজানদের মাধ্যমে তেইশ জন টাকা দিয়েছিল প্রায় পঁয়ষট্টি হাজার টাকা করে। কত হতে পারে এটা আপনারা হিসেব করে নেন। আজকে মাহবুব তো হাওয়া হয়ে গেছে, পলাতক, নিরুদ্দেশ।
যদি কারো সন্ধান থাকে আপনার সঙ্গে যোগাযোগ করতে পারবেন।
হ্যাঁ, যদি কারো সন্ধান আপনারা পান, কোনো জায়গায় যদি মাহবুবের সন্ধান পান তাহলে অবশ্যই আমাদেরকে জানাবেন। শুধু এই ভাইরা এসছে এমনটি নয়, তার প্রতিবেশীদের কাছ থেকে শুনলাম প্রতিনিয়ত এই কয়েকদিন গাড়ি গাড়ি লোক তার বাড়িতে আসছে, প্রত্যেক দিন।
মালদা, মুর্শিদাবাদ,
মালদা, মুর্শিদাবাদ, আর কথা কথা বললো ভাইরা, প্রতিবেশীরা প্রতিবেশীরা কেউই মাহবুবের সম্পর্কে সুধারণা রাখে না এবং সবাই দেখছে তাকে খারাপ বলছে।
এবং তারা মাহবুবের পরিচয় দিতেও ভয় পাচ্ছেন যদি তারা এসে অশান্তি করে আবার।
হ্যাঁ হ্যাঁ, মাহবুবের পরিচয় দিতে তারা ভয় পাচ্ছে, এতটাই ভীত সন্ত্রস্ত তারা। তারা বলছে প্রতিনিয়ত দেখা যাচ্ছে লোক আসতেই আছে বিভিন্ন জায়গা থেকে। আপনারা দ্রুত ভিডিওটা একটু শেয়ার করবেন। এটা মাহবুবের বাড়ি, এই যে মাহবুবের ভাই মাহবুর মন্ডল, ওর আর এক ভাইয়ের নামে এটা মন্ডল ইলেকট্রনিক্স।
আপনি একটা কাজ করেন, করেন আপনি এই ভিডিওটার শেষে আর একটা লোকেশান সমেত ফটো তুলে দেন।
হুম
অনেক মানুষ এমন আছেন যারা এখন ওনার বাড়ির অ্যাড্রেসও পায়নি।
হুম
আমরা বিগত দশ দিন পরে অ্যাড্রেসটা পেয়েছি, মাদ্রাসার হদিস করে তারপরে বাড়ির অ্যাড্রেসটা পেয়েছি।
হ্যাঁ হ্যাঁ,
আপনি ভিডিও শেষে একটা লোকেশান দিয়ে ফটো পাঠিয়ে দেবেন যে আসতে চাইবে বাড়ি।
আমরা এই ভিডিওটা আপনারা পুরোটা দেখেন, যারা এখনো পর্যন্ত মাহবুবের বাড়ি আসতে পারেননি দেখেন,
আমরা জানি এই ভাইদের মতন যারা এসেছে তারাই বলে।
এই দেখেন এই ভাইদের কাছ থেকে একটুখানি শোনেন বিষয়টা। এখানে দেখেন এটা মাহবুবের বাড়ির সামনে।
প্রতিবেশী দাদা, প্রতিবেশী।
হ্যাঁ, এটা প্রতিবেশী ভাইরা।
উনি কি ছোট থেকে ওরকম ছিলেন?
একটা কথা বলবো ভাই, বেশি কথা বলতে চাইনি, হচ্ছে তা চিটিং বাটের ওপরের জিনিস আল্লাহর সঙ্গে যখন ও করতে তখন লোক বিশ্বাস করবে কি করে?
এর আগে শুনেছি এনাকে, এর আগে শুনেছি মাদ্রাসায় গরু এসেছিল, দানের গরু, সে গরু বিক সে গরু বিক্রিও করেছিল, যদিও শুনেছি ওটা দানের ছিল।
তবে গ্রামে কিছু করেনি, সে তো এসেছিল, সে আসে, সে গরুর ঘটনা বলবো, ওর সঙ্গে দেড় হাজার কিলোমিটার গাড়িতে বসছিলাম, ওই গরু আনতে গেলাম, কিনতে গেলাম, ও।
হ্যাঁ বলেন। হ্যাঁ।